এলাকায়। এবং আমরা যদি আপনাদেরকে বলি, ঠিক সামনেই কিন্তু পুলিশের একটি নিরাপত্তা রক্ষার্থে পুলিশের সদস্যরা এখানে রয়েছেন এবং পেছনেও কিন্তু পুলিশের সদস্যরা রয়েছেন। রাজারবাগ থেকে শুরু হওয়া এই মিছিলটি গিয়ে শেষ হবে প্রেস ক্লাব এবং প্রেস ক্লাবে গিয়ে কিন্তু কর্মকর্তারা কথা বলবেন। আপনি গাড়ি চালান, গাড়ি চালান, নামেন, নামেন। নেন।
ভারতের দালালরা, বাংলাদেশ পুলিশ কল্যাণ সমিতি।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব।
বাংলাদেশ পুলিশ কল্যাণ সমিতি।
আমরা ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে আজকে এই র‍্যালি করছি। আপনারা জানেন, ভারত আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করছে, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই আজকের এই আয়োজন।
এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করে দেশ রক্ষা করবো ইনশাআল্লাহ।
আমরা ছাত্র জনতা, পুলিশ সব এক, এবং এই ঐক্যবদ্ধতার সাথে ভারত কখনোই আমাদেরকে হারাতে পারবে না ইনশাআল্লাহ।
তাদের কিন্তু সেভেন সিস্টার্স আছে, তাদের কিন্তু চিকেন নেক আছে, আমরাও দখল করবো তাদের সাতটা সেভেন সিস্টার্স আমরা দখল করবো।
আপনার কাছে জানতে চাচ্ছি, আজকের এই প্রতিবাদ মিছিল থেকে আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন ভারতকে?
আমরা মেসেজ দিতে চাচ্ছি, এর আগেও আমি বলেছি যে এই পুলিশ বাহিনীর সৃষ্টি সেই 1971 সনের, যেদিন
জন্য আহ্বান জানাবো এবং সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে
আমাদের উপর আক্রমণ করেছিল, তাদেরকে প্রথম প্রতিহত করেছিল রাজারবাগ পুলিশ লাইন থেকে পুলিশ বাহিনী। সেই পুলিশ বাহিনীরই উত্তরসূরি আমরা। এমনকি আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ওই যুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন। তাই আমরা এই মেসেজটি দিতে চাচ্ছি যে আমরা এই অবসরপ্রাপ্ত পুলিশ বাহিনীর সদস্যরা, আমরা 18 কোটি জনসাধারণের সঙ্গে রয়েছি। যে কোনো প্রয়োজনে 71 সনের মতো আমরা আবার রক্ত দিতে রাজি আছি।